নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি মেয়ে সন্তান থেকে থাকে তাহলে কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর আপনার মুখে একটু হাসি ফুটতে পারে। তার কারণ বন্ধুরা, আজকেই একটি বিরাট বড় ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো, ঈদের আগেই আপনাদের বাড়িতে যদি মেয়ে সন্তান থেকে থাকে তাহলে কিন্তু এগারো হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার মেয়ের জন্য পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, যেরকমটা আমরা সবাই জানি যে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার, এই দুই সরকার যেরকম কন্যা সন্তানদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ও জীবনে কিছু একটা করে নিজের পায়ে দাঁড়ার জন্য বিভিন্ন প্রকল্প চালু করে চলেছে, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী ইত্যাদি আরও অনেক প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, ঠিক এইসব প্রকল্পের মতোই আরও একটি নতুন প্রকল্প মেয়ে সন্তানদের জন্য চালু করা হলো। বন্ধুরা, এই নতুন প্রকল্পের মাধ্যমে আপনারা যদি আপনাদের বাড়ির কন্যা সন্তানদের জন্য আবেদন করেন তাহলে কিন্তু বন্ধুরা ঈদের আগেই এগারো হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার মেয়ের জন্য পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে এইসব বিষয় নিয়ে হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, বাড়িতে মেয়ে সন্তান থাকলেই পাবেন এগারো হাজার টাকা, চালু হলো একটি নতুন প্রকল্প। কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, বয়স কত থাকতে হবে, অফলাইনে অনলাইনে আবেদন করতে হবে, এই সব কিছুই আজকে আমি আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি আপনার বাড়ির মেয়ের জন্য ঈদের আগেই এগারো হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। আপনার বাড়িতে কন্যা সন্তান বা মেয়ে সন্তান থাকলেই আপনি সরাসরি অ্যাকাউন্টে পেয়ে যাবেন এগারো হাজার টাকা। এই এগারো হাজার টাকা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার দেবে না, এই এগারো হাজার টাকা দেবে জেনেক্স নামক একটি সংস্থা। মেয়েদের উন্নতি ঘটানো এবং আর্থিক সাহায্য দেওয়ার জন্য কেন্দ্র সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলিও উঠে পড়ে লেগেছেন। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে জেনেক্স নামক সংস্থার তরফ থেকে এগারো হাজার টাকা আপনার অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিট করা হবে। যে কোনো সময় আপনি অ্যাকাউন্ট থেকে এগারো হাজার টাকা তুলে নিতে পারবেন। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে গেলে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। দেখুন বন্ধুরা, এখানে লিখে দেওয়া রয়েছে বাবা মায়ের আধার কার্ড, ভোটার কার্ড, এরই সাথে বন্ধুরা ইমেল আইডি, কন্যা সন্তান বা মেয়ের আধার কার্ড, কন্যা সন্তান বা মেয়ের জন্ম সার্টিফিকেট, আপনার মেয়ের এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি। এরই সাথে বন্ধুরা আপনাকে অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। যে ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে সেটি হলো জেনেক্স চাইল্ড ডট কম।